হ্যাঁ viewers, welcome Sanjoy Pushpa vlog. তো ঘুম থেকে উঠে গেছি, আজকে সারাদিন তোমাদের সঙ্গে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ব্লগটা দেখতে থাকবে, ইন্টারেস্টিং হবে। সারাদিন অনেক কাজ করব, আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে ব্লগ করছি। কারণটা কি, এতদিন হসপিটালে দিয়ে আসার পর অত আর ব্লগ করা হয়নি। তো এদিকে এসে দেখি মা গম ঝাড়ছে। আর মা সকাল সকালই গমটা ঝাড়ছে কেন, রোদ্দুর উঠে গেলে মা আর গমটা ঝাড়তে পারবে না। বাইরে বসে যে জায়গায় বসে যাচ্ছে এই জায়গায় প্রচুর রোদ পড়ে। তো এদিকে তোমরা ফাইনালি দেখো কত মানে বাসন মা ধুতে পারেনি, আমি ধুয়ে দিয়েছি। ধুয়ে আমি আমার আবার আরেকটা কাজ করছি কি, পাখাটা প্রচুর ময়লা হয়েছে, পাখাটাকে পরিষ্কার করছি। আর পাখা পোকা যদি না পরিষ্কার লাগে না, মানে নিজেরই কেমন একটা লাগে, তার জন্য পাখাটাকেও পরিষ্কার করছি। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা আমার ফেসবুক দিয়ে দেখছো তো পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব দিয়ে দেখছো তো সাবস্ক্রাইব করে দিও। ফাইনালি আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার ফিটিং করার পাল্লা। তো ফিটিংটা করতে আমার অনেক সময় লেগেছিলো। এখানে তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি ভিডিওটাকে, নাহলে ফাস্ট ফরওয়ার্ড যদি না করতাম অনেক বড় ভিডিও হতো। প্রথমে হালকা হালকা করে নাটগুলোকে হাতে ধরে টাইট দিয়ে দিচ্ছি, তারপর প্লাস বা স্ক্রুড্রাইভারের সাহায্যে ওটা পুরো টাইট দেবো। প্লাসে স্ক্রুড্রাইভারও অত ভালো টাইট হবে না, আবার প্লাস দিয়ে আমাকে টাইট দিতে হবে। তো প্লাসের মাথায় প্লাস দিয়ে প্রথমে ধরার জন্য দেখি নতুন একটা স্টাইলে করা যায় নাকি। নাটগুলো বড় নাট তো, তার জন্য প্লাস দিয়ে একটা 1 টাকার কয়েন দিয়ে ধরে দেখলাম টাইট হয় কিনা, দেখলাম হলো না। আমার এক্সপিরিয়েন্সটা বৃথা গেল, সেই প্লাস দিয়ে আমাকে টাইট দিতে হচ্ছে। তো প্লাস দিয়ে মোটামুটি ফাইনালি আমার টাইট দেওয়া হয়ে এসছে। তো এরপরে কী করব, নেক্সট কাজটা হচ্ছে ব্লেড লাগানোর। তো ব্লেডটাও লাগাতে হবে। তো এই যে ব্লেডটা নিয়ে নিয়েছি, ব্লেডটা নাটগুলো আমাকে স্ক্রুগুলো মানে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট হালকা দিয়ে ওই আবার প্লাস দিয়েই টাইট দিতে হবে। এটা দুটো নাট ছিল, তো দুখানা নাটকেই আমি টাইট দিয়ে দেবো। যে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিচ্ছি, স্ক্রুড্রাইভারের টাইটটা হয়ে যাওয়ার পরে আবার নিচের দিকে একটা নাট ছিল, সেই নাটটাকে আমি লাগিয়ে দিচ্ছি। নাটটাকে লাগানোর পরে নেক্সট কাজ কি, প্লাস দিয়ে একবার চেক করে নেওয়া, ভালো মতন টাইট দেওয়া। যদি ঘুরতে ঘুরতে ব্লেড চলে আসে, চলে আসবে না, কারণ তার আগে একটা জালি লাগানো থাকবে, সেফটি জালি, সেই জালিটাও লাগিয়ে নেবো। তো মোটামুটি আমার এখানে কাজ হয়ে গেছে, একবার ঘুরিয়ে দেখে নিলাম সব কোনো দিকে আটকাচ্ছে না তো। আর এদিকে প্লাস দিয়েও আমি আমার টাইট দিয়ে দিচ্ছি, একবার স্ক্রুড্রাইভার দিয়েও দেখছি টাইট দেওয়া হয়ে গেছে নাকি। তো এবার ফাইনালি কি, সামনের যে জালিটাকে ওই জালিটাকে লাগাবো, নাহলে বুঝতেই তো পারছো যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো ওই জালিটা আমি আমার লাগানোর কাজ করি, তোমরা ততক্ষণে যাও গিয়ে একটাই কাজ করে আসো। যারা ফেসবুক দিয়ে দেখছো ফলো করো, আর যারা ইউটিউব দিয়ে দেখছো সাবস্ক্রাইব করো। আর অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করতে বেশি টাইম লাগে না, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, আর কমেন্ট করে দিও কোথায় ভিডিওতে ভুল হচ্ছে, তা সেই ভুলগুলো আবার শোধরাবো। তোমরা যদি ভুলগুলো যদি না ধরিয়ে দাও, আমি যতটুকু পারছি যে যেগুলি ভুল থাকছে ওগুলিকে ঠিক করে নিচ্ছি। তো ফাইনালি আমার সব কাজ করা হয়ে গেছে, তো একবার চালিয়ে দেখে নেবো। এবার ফাইনালি আমি আমার নেক্সট কাজে চলে যাব। কোথায় যাবো হচ্ছে কোথায়, আমার কল্যাণী দিয়ে যে আমি হসপিটালে ছিলাম সেটা আমার এখন লোকাল অফিসে যেতে হবে, আমার ফিট সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। ফিট সার্টিফিকেটটা আনার পরে তারপর আমি ডিউটি জয়েন করব। আর আমাকে অনেকদিন বেড রেস্টও লিখেছিলো। তো ফাইনালি ESI local ESI office চলে এসেছি, আমি আমার কাগজ জমা দিয়ে দিয়েছি। তো বসে রয়েছি বাইরে, বললো বসতে বললো, ডাকছি। ফাইনালি আমার কাগজের কাজ হয়ে গেছে, কাগজ দিয়ে দিয়েছে। তো এখন আমি বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে চলে এসেছি। তো রাস্তায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু রাস্তায় যা প্রচুর গরম, সেই গরম ফরম দিয়ে এসে দেখছি আর ভালো লাগছে না। কিন্তু এবার দেখছি দাড়িগুলো অনেক বড় হয়েছে, তো দোকানে যাবো না ভাবছি, তো বাড়িতে সেভ করে নেবো। তো নিজে নিজেই এখন শেভটা করে নিচ্ছি। প্রথমে এই স্টাইলে দাড়িটা রেখেছিলাম, দেখলাম আমার নিজেরই ভালো লাগছে না খুব একটা, তো না উড়িয়ে দিই পুরো, পুরো মানে আব্দুল চাচা আব্দুল চাচা লাগছে না, পুরো এবার ধরে উড়িয়ে দিলাম। মানে তোমরা কমেন্টে জানিও কোন দাড়ি রাখা।